নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে শেয়ার করব আমার মা তারা সুন্দরীর, অর্থাৎ আমাদের বাড়িতে মা তারার কিছু আর কি অলৌকিক ঘটনা, যা তোমাদের কাছে আমি শেয়ার করব। মাকে ঘিরে কিছু ঘটনা আমি তোমাদের কাছে বলবো আজকে, সেগুলো তোমরা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমেই বলি, আমার মায়ের ছবি দেখছো তোমরা, তাতে তোমরা এবং অন্য ছবিও দেখেছো এর আগে। তা মায়ের মাথার মুকুটে, মায়ের মাথার যে মুকুট, মুকুটেতে ময়ূরের পালক তোমরা নিশ্চয়ই সবাই লক্ষ্য করেছো। তা মায়ের মাথার মুকুটে কেন ময়ূরের পালক এবং আমাদের মাকে কেন নিরামিষ ভোগ প্রদান করা হয়, যেখানে মা তারাকে তো সবাই জানো, মা কালী, মা তারাকে মদ এবং মাংস, মাছ এই সমস্ত সহযোগে ভোগ নিবেদন করা হয় এবং মায়ের যা যেখানে আর কি আসল স্থান তারাপীঠ, সেখানেও মাকে আর কি এবং বাবা বামদেবকেও ওই আঁশ ভোগ দেওয়া হয় আর কি, অর্থাৎ মাছ মাংস দিয়ে দেওয়া হয়। কিন্তু আমাদেরকে কেন, আমাদের এখানে মাকে কেন দেওয়া হয় না এই, এবং এই মাথায় কেন ময়ূরের পালক মুকুটে, এইটাই ঘটনাটা কী লীলাটা সেটা তোমাদের কাছে আজ আমি বলবো। তো বন্ধুরা, বেশ কিছুদিন আগে হঠাৎ আগে আমাদের মানে মা প্রতিষ্ঠা হওয়ার আগে আমাদের রাধা গোবিন্দের বিগ্রহ তোমরা আমার ঠাকুর ঘরে দেখেছো, মায়ের বাম সাইডে বসানো আছে রাধা গোবিন্দের বিগ্রহ পিতলের। কেন রাধা গোবিন্দ প্রতিষ্ঠা হয়েছে সেটার ঘটনা তোমরা আমার চ্যানেলের প্রথমে গিয়ে অবশ্যই দেখতে পাবে। যারা দেখেছো তারা জানো, যারা পুরনো বন্ধু। তা যারা নতুন বন্ধু, যারা জানো না, তারা অবশ্যই চ্যানেলের প্রথমে চলে গেলে তোমরা সেই ঘটনাও জানতে পারবে। তো সেই রাধা গোবিন্দের বিগ্রহ আমাদের তো মা আসার অনেক বছর আগেই প্রতিষ্ঠা হয়েছিল এবং ওনার প্রভুর ঘটও ছিল, মানে রাধা গোবিন্দের বিগ্রহকে আমরা ঘট স্থাপনা করেই আর কি প্রতিষ্ঠা করেছিলাম ব্রাহ্মণ দিয়ে। তা সে ঘট অনেক বছর ছিল। বিগত এটা বেশি দিনের ঘটনা নয় বন্ধুরা, মা প্রতিষ্ঠা হওয়ার 2 বছর বাদে তোমার গত বছরের না সরি, তার আগের বছরের পূর্ণিমাতে, আমাদের দোল পূর্ণিমাতেই রাধা গোবিন্দ প্রতিষ্ঠা হয়েছিল। ওটাই হচ্ছে আমাদের মানে রাধা গোবিন্দজির প্রতিষ্ঠা দিবস। তাই প্রতিবারের মতন সেবারেতেও, মানে সেবার অর্থাৎ যে বারেতে ঘটনাটা ঘটে সেবারেতেও, আর ঠিক আজ থেকে মানে 2 বছর আগে সেবারেতেও আমরা ওই দোল পূর্ণিমাতে রাধা গোবিন্দের মানে ঘট আবার ভালো আবার নতুন করে প্রতিষ্ঠা করব, তুলে সে ঘটকে মেজে আবার নতুন করে প্রতিষ্ঠা করব এবং সিন্নি টিন্নি দিয়ে রাধা গোবিন্দের নতুন পোশাক কেনা হয়েছিল, সবই ব্যবস্থা করা হয়েছিল। তা পুজো আগে যখন আমার ছেলের পৈতে হয়নি তখন বাইরের ঠাকুরমশাই করতেন, তারপর আমার ছেলের পৈতে হওয়ার পর থেকে ওই করতো মানে পুজোটা। তা ওই করবে এই হিসাবে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে আমরা বাজার টাজারও করেছি, দশকর্মার যা যা জিনিস সমস্ত কিছু ব্যবস্থা ট্যবস্থাও করেছি আমরা। কিন্তু দুঃখের বিষয়, তারপর হঠাৎ সেই অলৌকিক ঘটনাটা ঘটেছে। দুঃখের বিষয় বলবো না বন্ধুরা, এটাও একটা লীলা আর কি মায়ের, যা মানে খুবই আশ্চর্যজনক। তা আমি মানে যেদিনকে আর কি দোল পূর্ণিমা, তার একদিন আগে রাত্রিবেলাতে আমি স্বপ্নাদেশ পাই, মায়ের স্বপ্ন দেখি যে আমাদের মানে রাধা গোবিন্দের ঘট, মা বলছেন যে ওই ঘটের বদলে মানে মায়ের যে ঘট তোমরা দেখেছো, মায়ের সামনে প্রতিষ্ঠিত আছে তারা মায়ের, সেই ঘটের মধ্যেই বলছে যে আমার ঘটের মধ্যেই মাধবের পুজো হবে, মানে আলাদা করে ঘট পাতার কোনো প্রয়োজন নেই, আমার মধ্যেই মাধব আছেন, মাধবের মধ্যেই আমি আছি, আমি আর মাধব এক, আমার মধ্যেই মাধবের পূজা করবি, রাধা গোবিন্দের পুজো করবি, আমি রাধা, আমি কৃষ্ণ, আমি তারা, এই রকম আদেশ আমি পাই। সেই কারণের জন্য যেহেতু মাকে আর কি আমি আর কি যেহেতু মাকে কৃষ্ণরূপে আর কি আমি দর্শন করি এবং মানে মা এরকম আমাকে আভাস দেন যে আমি কৃষ্ণ, আমি কালী, সেই কারণের জন্য আমি তারপর থেকে ময়ূরের পালক মায়ের মানে ওটা গোবিন্দের মানে ময়ূরের পালকটা গোবিন্দেরই ছিল, গোবিন্দের পিছনে হয়তো পুরনো ছবি আগে তোমরা দেখে থাকবে ভিডিও, আমার রাধা গোবিন্দের বিগ্রহের পিছনে একটা বড় ময়ূরের পালক ছিল, পুরো আস্ত আর কি পেখম সমেত। সেই পালকটাকেই আমি কেটে আর কি সাইজ করে মায়ের মাথায় দিয়ে দিয়েছিলাম। তারপর থেকে তা মায়ের মাথায় ময়ূরের পালক তারপর থেকে দেওয়া হয়। এবং নিরামিষ ভোগ কেন মাকে দেওয়া হয় আঁশ ভোগের বদলে, সেটাও তোমাদের কাছে ক্লিয়ার বন্ধুরা। কারণ যেহেতু রাধাকৃষ্ণের বা গোপাল গোবিন্দে ইনাদের ভোগে তো কখনোই আঁশ চলে না, ইনারা তো নিরামিষ আহার্যই গ্রহণ করতেন এবং তাই সেই কারণের জন্য তাদেরকেও ভোগ নিরামিষ ভোগই দেওয়া হয়। সেই কারণের জন্যই তার মানে মাকে আমরা নিরামিষ খাবার আর কি ভোগ হিসাবে নিবেদন করি, কোনো আঁশ ভোগ আমাদের এখানে দেওয়া হয় না বা মাকে মদিরা।